আজকের হট নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে বড় খবর, জাতিসংঘে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের ভাষণ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াতে ইসলামী। ড. ইউনূসের বক্তব্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে স্পষ্ট ঘোষণা এসেছে, আর এই ঘোষণা ঘিরে রাজনৈতিক অঙ্গনে বাড়ছে আলোচনা। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশ সময় শুক্রবার রাত ৯টার দিকে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮৮তম অধিবেশনে দ্বিতীয়বারের মতো ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যে বলেন, বাংলাদেশ ফেব্রুয়ারি মাসেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারকে বিদায় জানিয়ে বাংলাদেশ নতুন পথে হাঁটছে। সংস্কার কাজ চালিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে, যেন ভবিষ্যতের সরকারও তা এগিয়ে নিতে পারে। প্রধান উপদেষ্টার এই ভাষণের সময় তার পাশেই ছিলেন বিএনপি, জামায়াত ও এনসিপির ৬ জন নেতা। বিশ্বমঞ্চে একসঙ্গে দাঁড়ানো এই রাজনৈতিক প্রতিনিধিরা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। জাতিসংঘে প্রধান উপদেষ্টার বক্তব্যে জামায়াতের নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা একমত, তবে তার আগে জুলাই চার্টার বাস্তবায়ন করতে হবে। তিনি আরও বলেন, জাতিসংঘ সাধারণ অধিবেশনের প্রধান উপদেষ্টার বক্তব্য গোল্ড মেডেল পাওয়ার মতো। রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে নিয়ে আসায় আমরা স্বাগত জানাই। এই বক্তব্যের মাধ্যমে জামায়াত ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণাকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। জামায়াতের এই প্রতিক্রিয়া বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বড় গুরুত্ব বহন করে, কারণ একদিকে অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে, অন্যদিকে প্রধান বিরোধী রাজনৈতিক শক্তির একটি অংশও এই ঘোষণা সমর্থন করছে। এটি আগামী নির্বাচনের পরিবেশকে আরও ইতিবাচক দিকে নিয়ে যেতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আপনার মতে ফেব্রুয়ারিতে নির্বাচনের এই ঘোষণা এবং জামায়াতের ইতিবাচক প্রতিক্রিয়া বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতে কী প্রভাব ফেলবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার কমেন্ট আমরা পরের ভিডিওতে তুলে ধরব। জাতিসংঘে প্রধান উপদেষ্টার ভাষণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় সূচনা করছে। এমন আরও হট নিউজ পেতে আজকের হট নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হবে।